স্টুডেন্ট হিসেবে এসেছেন, কোর্স কমপ্লিট করবেন, তারপর P S W তে যাবেন। এটা দুই বছর হোক বা হোম অফিস যদি চেঞ্জ করে দেড় বছরও করে ফেলে, সেটা হয়তো whatever it is আপনি হয়তো পাবেন। P S W তে কাজ করতে পারবেন, যে কোনো জব মোটামুটি কোনো সমস্যা নাই, রেস্ট্রিকশন নাই। বাট আপনি যদি পরবর্তীতে এই দেশে থাকতে চান, অবভিয়াসলি আপনাকে কোনো না কোনো রুটে যেতে হবে। আমাদের যে ইনোভেটর ফাউন্ডার ভিসা যেটা, হোম অফিস কিন্তু প্রমিস করেছে যে আমাদের এই নতুন যে হোয়াইট পেপার আছে সেখানেই বলা আছে যে হয়তোবা এই ইনোভেটর যে ফাউন্ডার ভিসাটা সেটা আরেকটু ফ্লেক্সিবল হবে। এখন হয়তো মাত্র চারটা অ্যাপ্রুভাল বডি আছে যাদের কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়ে এই কাজটা অ্যাপ্লিকেশনটা করতে হয়। সো আমি মনে করি যে এটা আরেকটু ফ্লেক্সিবল হলে হয়তো আপনার জন্য নতুন করে কোনো না কোনো একটা ইয়ে তৈরি হতে পারে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
Tanjim Alam প্রশ্ন করেছেন, তানজিম আলমের প্রশ্নটি উত্তর যদি দেন আপনি। হ্যালো, আমি এমএস
জি, আলম ভাই, thank you so much আপনার প্রশ্নের জন্য। আপনি প্রশ্ন করেছেন যে হ্যালো, আমি এমএসসি করছি one year full time. So after getting the P S W two years, um, then what would be the way for me to settle settlement if I can't manage any skill job? Um, ধন্যবাদ তানজিম আলম ভাই, আপনার এই প্রশ্নটা আসলে আপনার না, এটা আসলে অনেকেরই প্রশ্ন। স্টুডেন্ট হিসেবে এসেছেন, কোর্স কমপ্লিট করবেন, তারপর P S W তে যাবেন। এটা দুই বছর হোক বা হোম অফিস যদি চেঞ্জ করে দেড় বছরও করে ফেলে, সেটা হয়তো whatever it is আপনি হয়তো পাবেন। P S W তে কাজ করতে পারবেন, যে কোনো জব মোটামুটি কোনো সমস্যা নাই, রেস্ট্রিকশন নাই। বাট আপনি যদি পরবর্তীতে এই দেশে থাকতে চান, অবভিয়াসলি আপনাকে কোনো না কোনো রুটে যেতে হবে। আসলে যখন আপনি P S W তে থাকেন, আপনার জন্য কিন্তু অনেকগুলো রুট খোলা। আপনি স্টুডেন্টে ব্যাক করতে পারেন, আপনি এগেইন মাস্টার্স করতে পারেন, এগেইন আপনি পিএইচডি করতে পারেন বা ডিবিএ করতে পারেন, যে ধরনের কোর্স আপনার জন্য রেলিভেন্ট সেটা করতে পারেন। কোর্স করতে কোনো সমস্যা নাই। তারপরে আপনি চাইলে আপনার অন্যান্য যেই আরো অনেকগুলো ক্যাটাগরি ক্যাটাগরিগুলি রয়েছে এখানে, সেটাতে আপনি করতে পারেন। স্কিলড ওয়ার্কার ছাড়াও আপনার এখানে আরো নতুন যে বিজনেস রিলেটেড কিছু কিছু জিনিস ফ্লেক্সিবল হওয়ার সম্ভাবনা আছে। স্পেশালি আমাদের যে ইনোভেটর ফাউন্ডার ভিসা যেটা, হোম অফিস কিন্তু প্রমিস করেছে যে আমাদের এই নতুন যে হোয়াইট পেপার আছে সেখানেই বলা আছে যে হয়তোবা এই ইনোভেটর যে ফাউন্ডার ভিসাটা সেটা আরেকটু ফ্লেক্সিবল হবে। এখন হয়তো মাত্র চারটা অ্যাপ্রুভাল বডি আছে যাদের কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়ে এই কাজটা অ্যাপ্লিকেশনটা করতে হয়। সো আমি মনে করি যে এটা আরেকটু ফ্লেক্সিবল হলে হয়তো আপনার জন্য নতুন করে কোনো না কোনো একটা ইয়ে তৈরি হতে পারে একটা। সো আপনি চোখ কান খোলা রাখেন, আপনি দেখতে থাকুন ইমিগ্রেশন আপডেট, আমাদের সাথে থাকুন, আমাদের আ যে পলিটিকা টিভির আ র রয়েছে আমাদের আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের আপডেট গুলো নিয়মিত প্রতি সপ্তাহে আপনারা কিন্তু দেখতে পারেন। আ অবভিয়াসলি আ আপডেট গুলোর সাথে আপনারা যদি নিজেরা আপডেটেড থাকেন তাহলে অবভিয়াসলি সবকিছু হয়তো পাবেন।